আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি কণা ফ্রম কণা ডেলি লাইফ। আজকে আপনাদের জন্য একটা special recipe নিয়ে চলে এসেছি। যেহেতু এটা অনেক বেশি ভাইরাল, সবাই দেখছি মোটামুটি এই রেসিপিটা করছে। এটা হচ্ছে ডিম মামার স্পেশাল ডিমের রেসিপি, আর আমি এটা কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য প্রথমে লাগবে মেইন উপকরণ ডিম। আমার প্রয়োজন মতো আমি ডিম নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। তো মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা শসা খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন কচি শসা নেওয়ার জন্য, এতে কিন্তু মশলাটা খেতে ভীষণ মজা হয়। আর এখানে আমি শসাটাকে কুচি করে নিয়েছি, তারপর এখানে আমি টমেটোটাকে কুচি করে নিয়েছি, আর সঙ্গে কিন্তু আমি ধনেপাতা আর একটি মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কাঁচামরিচটা বাড়িয়ে দিবেন, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। তো আমি যেহেতু ঝাল কম খাই তাই একটু কম করেই দিয়েছি। তো এখানে মেন উপকরণ যেগুলো লাগবে, যেগুলো মাস্ট বি দিতে হবে, সেটা হচ্ছে বিট লবণ। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিট লবণ ইউজ করতে পারেন। তো এখানে আমি টমেটো সস নিয়েছি আর নিয়েছি কাসুন্দি। এইগুলো কিন্তু মাস্ট বি দিতে হবে, তাহলে কিন্তু মশলাটার পারফেক্ট টেস্ট আপনারা পাবেন। একটাও কিন্তু স্কিপ করা যাবে না, চেষ্টা করবেন সবগুলো দেওয়ার জন্য। তারপর আমি এখানে তিনটে শুকনো মরিচ নিয়েছি, এগুলোকে এখন খুব ভালোভাবে কচলে নিব যাতে সুন্দর করে একদম গুঁড়ো হয়ে যায়। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি প্রথমেই বলেছি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে টেস্টের কোনো হেরফের হবে না। এরপর আমি স্বাদ মতো বিট লবণ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বিট লবণটা অ্যাড করতে পারেন। তবে আমি মশলাটার ভিতরে কোনো লবণ অ্যাড করি নাই, বিট লবণে যতটুকু দিয়েছি ততটুকুই। তো এখন আমি ভালো করে কচলে নিব। আমি বাকি উপকরণগুলো অ্যাড করার আগেই কিন্তু আমি এটাকে ভালো করে কচলে নিচ্ছি, কারণ এটার ভিতরে যেই শসা আছে ওইটা ভালো করে কচলালে নরম হয়ে যাবে আর মশলাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তারপর আমি এখানে দু চামচের মতো টমেটো সস দিয়ে নিচ্ছি, আর কাসুন্দির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি কাসুন্দির পরিমাণটা দিয়েছি তিন টেবিল চামচ। আপনারা যদি ডিম বেশি দিয়ে খেতে চান তাহলে কিন্তু মশলার পরিমাণটা আরও বাড়িয়ে দিয়ে আপনারা সবগুলো উপকরণ কিন্তু বাড়িয়ে বাড়িয়ে দিবেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিব। এখন ভালোভাবে কষলানোর কোনো প্রয়োজন নেই। তো ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডিমগুলোকে ছিলে নিয়ে এসেছি। তো আপনারা যদি চান ডিমগুলো কিন্তু আপনারা হাফ বয়েল খেতে পারেন, প্লাস ফুল বয়েল খেতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। আমার যেহেতু এতটা হাফ বয়েল খেতে ভালো লাগে না তাই আমি ফুল বয়েল করেছি, আপনারা আপনাদের অনুযায়ী করে নেবেন। তো এখানে কিন্তু আমি আলতো করে একটা নাইফের সাহায্যে ডিমটাকে আলাদা করেছি। আমি কিন্তু পুরোপুরি ডিমটাকে কাটিনি, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা ডিম কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখুন, আমি কিন্তু নাইফটাকে খুব আলতো করে ডিমের মধ্যে স্প্রেস করেছি যাতে ডিমটা দুটো থেকে আলাদা না হয়ে যায়।
আপনারা চেষ্টা করবেন এই কাজটাই করার জন্য, এতে কিন্তু ডিমটা আলাদা হয়ে যাবে না আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি এভাবেই কিন্তু চেষ্টা করবেন। তো এরপরে যে উপকরণটা দিব সেটা হচ্ছে প্রাণ চাটনি। এটা কিন্তু মাস্ট বি দিবেন। আমি হাইলি রেকমেন্ড করব এই চাটনিটা দেওয়ার জন্য, কারণ এই চাটনিটা দেওয়ার পর ডিমের মশলার টেস্টটা কিন্তু অন্য লেভেলে চলে যায়। এই চাটনিটা আপনারা কিন্তু মাখাতে দিতে পারেন, আমার মতো উপরে দিতে পারেন, যার যেভাবে খুশি সেভাবেই দিবেন। আমি যে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, তবেই কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে। তৈরি হয়ে গেল আমাদের এই ভাইরাল ডিমের মাসালা রেসিপি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।